আসসালামু আলাইকুম। বর্তমানে রমজান মাস চলতেছে। মূলত আজকের ভিডিওটা হচ্ছে যে রোজার মাসে যে আমাদের কাছে মাইনাসের আইটেমগুলো পাওয়া যায়, বা রোজা শেষে যে গরম গরম আসতেছে সামারের সিজনে, সবসময় আমাদের এখানে আপনার মাইনাসের জিনিসগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো আজকে বেসিকলি আমরা কী কী আইটেম বিক্রি করি তার উপরে আজকে আমাদের এই ভিডিওটা থাকবে, যে আমাদের শোরুমে কী কী আইটেম পাওয়া যায়। অনেকে বারবার প্রশ্ন করেন যে ভাই আপনারা কী কী আইটেম বিক্রি করেন বা কী কী পাওয়া যায়, জ্যাকেট পাওয়া যায়, জ্যাকেট ছাড়া আর কী কী আছে। তো আজকে ভিডিওটা পুরোটাই থাকবে হচ্ছে কী কী আইটেম বিক্রি করি তার উপরে। শুরুতে আমি দেখা যাচ্ছে ছোটো আইটেমের ভিতরে থার্মাল সেট, এটা হচ্ছে বডি আর্মার বা ইনার সেট আমরা বলি, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল এক্সপোর্টের। এই একটা কোয়ালিটি থাকবে, একটা আছে হেইডের, এই একটা কোয়ালিটি থাকবে। এছাড়াও নর্থ ফেস, কলম্বিয়া, এরকম নর্থ ফেসের প্রিমিয়াম কোয়ালিটি, একটা কোয়ালিটি জাস্ট একটু দেখাই আমি। মানে অনেক ধরনের ইনারের মধ্যে আপনার 5-7টা কোয়ালিটির ইনার আপনারা আমাদের কাছে সবসময় নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে নর্থ ফেজের মধ্যে, ঠিক আছে, একটা কোয়ালিটি গেল। হচ্ছে ইনার, ইনার ছাড়া আপনারা আর কি নিতে পারবেন আমাদের কাছে আসেন, সে অ্যাভেলেবেল কানটুপিগুলো আপনারা নিতে পারবেন। এরকম গলা সহ যে কানটুপিগুলো মোটা, এগুলো ছেলে মেয়ে বাচ্চা বড় সবার জন্য আপনারা নিতে পারবেন। হচ্ছে হাত মোজা আছে, এগুলো ম্যানস লেডিস সবার জন্য নিতে পারবেন, এয়ারপ্রুফ ওয়াটারপ্রুফ, এগুলো ফোন টাচ। এছাড়া আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে হুডি কালেকশনগুলো, premium quality original export original বাইরের যে হুডিগুলো অ্যাভেলেবেল হুডি কালেকশন আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এক কালার বলেন, প্রিন্ট বলেন, প্রিমিয়াম বলেন, রেগুলার বলেন, সব ধরনের হুডি কালেকশন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বুঝছেন, খুব সুন্দর জিনিস, এগুলো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল সাইজ কালেকশন আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া ওই যে বুট কালেকশন আছে, মাইনাসের যে বুট কালেকশন, এগুলো আমাদের কাছ থেকে সবসময় 12 মাস আপনারা নিতে পারবেন। বাচ্চা বড় এবং লেডিস সবার জন্যই অ্যাভেলেবেল কালেকশন আছে। যারা বরফে চিন্তা করতেছেন যে ঠান্ডায় তো জ্যাকেট পরলে নিচে বুট কোথায় পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল 12 মাসই এগুলো থাকবে। এটা গেল একটা আইটেম। এবার চলে আসেন এই পাশটা, এটা হচ্ছে আপনার লেডিস যে এই ডিজাইনটা দেখছেন, এটা আপ এবং টপ দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন। এটা হচ্ছে এই যে নিচের আপনার হচ্ছে ট্রাউজার স্টাইলের, এটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে। জাস্ট বেসিকলি দেখাইতেছে কী কী আইটেম আমাদের কাছে থাকবে। এই যে এটা তো এরকম, এগুলো রুমে টুমে পরলেও সামারে বা রুমে পরে ঘুমানোর জন্য নাইট ড্রেস হিসেবে এগুলো ব্যবহার করতে পারবে মেয়েরা। এছাড়া থাকছে হচ্ছে আপনার waterproof pant, airproof, waterproof, snowproof pant, এগুলো বরাবরের মতো ম্যান্স লেডিস এবং বাচ্চা সবার জন্য আপনারা 12 মাস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ঠিক আছে, সোয়েব শার্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির সোয়েব শার্ট, দামি কম দামি সব রেঞ্জেরই আমাদের কাছে আছে। সোয়েব শার্টের রেঞ্জ আমাদের 400 টাকা থেকে শুরু, আবার 1000-1200 টাকার মতো আপনি অ্যাভেলেবেল নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর সোয়েব শার্ট অ্যাভেলেবেল আপনারা পাবেন।
তারপর জিপারওয়ালা হুডি যদি লাগে, যে অনেকে আছে যে জিপারওয়ালা পছন্দ করেন, জিপারওয়ালা হুডিও আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। এছাড়া আছে বাচ্চা জ্যাকেট, হিউজ বাচ্চা কালেকশন, বাচ্চা জ্যাকেট তো অভাব নেই, অনেক কালেকশন আছে। এখানে দেখেন খুব সুন্দর সুন্দর বাচ্চা জ্যাকেট অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর কি থাকছে চলেন দেখেন। এবার থাকছে হচ্ছে আপনার waterproof layer pant, layer jeans, যেটা ভিতরে আপনার ওয়ান সাইড ব্রাশ থাকবে। এগুলো ছেলে মেয়ে বাচ্চা বড় সবার জন্য আপনারা 12 মাস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। হচ্ছে লেয়ার জিন্স, হচ্ছে মোটা জিন্স, ভিতরে আপনি সম্পূর্ণ ফুল সিস্টেম থাকবে, মানে 100% এক্সপোর্টের, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সাইজ অ্যাভেলেবেল সাইজ আমাদের কাছে পাবেন। এছাড়া আছে হচ্ছে জগার্স, ট্রাউজার, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন নামি দামি বায়ারের এবং ব্র্যান্ডের ট্রাউজার 12 মাস আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। হিউজ কালেকশন আছে, হিউজ কালার আছে, আপনি নিতে পারবেন। হচ্ছে গ্যাবার্ডিন লেয়ার যে প্যান্ট, গ্যাবার্ডিন লেয়ার প্যান্টটা, এটাও খুব প্রিমিয়াম কোয়ালিটি এবং মোটা, খুব কোয়ালিটিফুল জিনিস। এগুলো হচ্ছে ছোটোখাটো জিনিসের মধ্যে এগুলো মানে কী কী থাকছে এগুলো দেখালাম। এবার আছেন জ্যাকেটে, হিউজ লেডিস এবং ম্যানস জ্যাকেট কালেকশন আমাদের কাছে অভাব নেই, অনেক কালেকশন। আপনারা নিতে হলে সরাসরি চলে আসতে হবে ঢাকা বঙ্গবাজার আনাসকো টাওয়ার Update Jacket Collection-এ, মানে হিউজ কালেকশন আছে সরাসরি। আরও থাকছে হচ্ছে লেডিস লং জ্যাকেট, একবার হাঁটু পর্যন্ত, যে আপনারা একটু লং নিতে চান, একটু লং স্টাইলের অরিজিনাল এক্সপোর্টের হাঁটু পর্যন্ত আপনারা নিতে পারবেন। সব ধরনের সাইজ এবং কালার অ্যাভেলেবেল। একবার লংয়ের মধ্যে যাদের একটু ঠান্ডা বেশি বা বোরকার উপরে পরবেন, পর্দা করতে চান, সেই হিসেবে এগুলো অ্যাভেলেবেল আপনি নিতে পারবেন। একটু এক্সট্রা লং, এগুলো হচ্ছে এক্সট্রা লংয়ের মধ্যে। আর সেমি লং শর্ট অ্যাভেলেবেল তো আছেই। এক্সট্রা লংয়ের মধ্যে আমি জাস্ট কয়েকটা কালেকশন দেখাই আপনাদের। তো ফিচারগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, কাছে আসো কোয়ালিটি দেখেন। অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটগুলো যে কত সুন্দর, কত প্রিমিয়াম। এটা কিন্তু 100% ফেদার একটা জ্যাকেট, খুব প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা জ্যাকেট। আর যদি একটু সেমি লং বা শর্ট স্টাইল নিতে চান তাদের জন্য এগুলো আছে। এটার ফিচারটা দেখেন, খুবই অথেন্টিক এবং প্রিমিয়াম। প্রত্যেকটা রিপিট বাটন থেকে সব কিছুর ভিতরে ব্র্যান্ডিং করা থাকবে দেখেন। এবং এটা টুপিটা আপনার কলারের মধ্যে ই করা আছে। এছাড়া আরও আইটেম আছে হচ্ছে ওভারকোট আইটেম। ওভারকোট আইটেমের তো শেষ নেই, ম্যানস লেডিস বাচ্চা ওভারকোট অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। হিউজ কালেকশন আছে আচ্ছা ওভারকোট কালেকশন, অনেক কালার আছে, অনেক কালার, ম্যানস লেডিস এবং বাচ্চা সবার জন্য আপনারা নিতে পারবেন। হিউজ কালার অ্যাভেলেবেল আমাদের কাছে নিতে পারবেন। 12 মাস পাবেন, শুধু যে আপনার শীতে পাবেন শীতের পরে পাবেন না, ব্যাপারটা এরকম না। আমাদের শোরুমটাই হচ্ছে মাইনাসের। অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালার ডিজাইন অভাব নেই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। সরাসরি শোরুমে চলে আসবেন, 10টা দেখে একটা নিতে পারবেন, বুঝতে পারছেন? শোরুমে চলে আসবেন, কারণ আপনি এভাবে ভিডিওতে দেখে আপনারা তেমন বুঝবেন না। সরাসরি শোরুমে আসবেন, 10টা দেখবেন, একটা নেবেন, পাইকারি দামে নেবেন।
আপনারা একটা জিনিস নেবেন ইনশাল্লাহ একটা জিনিস আমরা পাইকারি নিতে পারবেন, কারণ আমাদের শোরুমটাই পাইকারি শোরুম। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন যদি চান। আর যদি বলেন যে না শোরুমে আসবেন, আমি সাজেস্ট করি শোরুমে এসে দেখে পরে নিতে পারলে সবচেয়ে ভালো। ভালো থাকবেন। আর এটা আমাদের একবারে নতুন চ্যানেল, যারা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা যেতে চাচ্ছেন যারা ভিডিওটা দেখতে পারে। আর যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন তাদের তো ধন্যবাদ, এবং আবার আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।